একদা বাদশাহ হারুন রশিদের ষোলো বছরের ছেলে কবরস্থানে গমন করে কবরবাসীকে লক্ষ্য করে বলল তোমরা আমাদের পূর্বে দুনিয়াতে ছিলে দুনিয়ার মালিক ছিলে আজ তোমরা কবরে শুয়ে আছো আমি যদি জানতে পারতাম যে কবরে তোমরা কি অবস্থায় আছো তোমাদেরকে কি প্রশ্ন করা হচ্ছে তারপর কবরস্থানে এইসব প্রশ্ন করার পর এই যুবক পিতার রাজদরবারে হাজির হলো রাজদরবারে তখন মন্ত্রী পরিষদ সদসদবর্গ ও পসদ্য সরকারি কর্মকর্তা গণ উপস্থিত ছিলেন যুবকের গায়ে তখন একটি কম্বল জড়ানো ছিল মন্ত্রীগণ পরস্পর বলা করছিল যে শাহজাদা নোংরা চালচলনের ফলে বাদশাহ হারুন রশিদের সুনাম নষ্ট হচ্ছে তখন এক মন্ত্রী বাদশাহ হারুন রশিদকে বলল মহামন্না আমিরুল মোমিনিন যদি এই ব্যাপারে শাহজাদাকে একটু সতর্ক করতে তাহলে হয়তো শেষ সুপথে ফিরে আসত মন্ত্রী দিয়ে আলোচনা শোনার পর খালিফা বাদশাহ হারুন রশিদ তার ছেলেকে ডেকে বলল বৎস তোমার নোংরা চালচলন আমাকে অপমান করেছে রীতিমতো এটা নিয়ে সবাই বলা বলি করছে তাই আমি যা বলি তাই শোনো বাদশার বক্তব্য শুনে যুবকটি পাখিকে উদ্দেশ্য করে বলল তোমার সৃষ্টিকর্তা আল্লাহর শপথ তুমি আমার হাতে এসে বসো পাখিটি যুবকের এই কথা শুনে তার হাতে এসে বসলো তারপর যুবক আবার বলল তুমি আগে যেখানে বসেছিলে আবার সেই স্থানে চলে যাও তখন পাখিটি যুবকের আদেশ পালন করলো এবং আগের জায়গায় ফিরে বসলো যুবক এই অস্বাভাবিক ঘটনা প্রদর্শনের পর পিতার খেদমত আরোজ করিল আব্বাজান প্রকৃত প্রকৃতপক্ষে দুনিয়ার মহব্বতের কারণে আপনি আমাকে ঘৃণা করছেন সুতরাং আমি আপনাকে ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি এই ঘটনার পর যুবক একটি কোরআন শরীফ সঙ্গে নিয়ে রাজপ্রসাদ ত্যাগ করে পথে বের হলেন তার সঙ্গে শুধু একটি মূল্যবান আংটি ছাড়া সফরে অন্য কিছু সামান ছিল না অতপশ্য পথ কিছুই চেনে না কোথায় যাবে রাত্রে কোথায় আশ্রয় নেবে আহারের প্রয়োজন কি হবে কিছুই জানা নেই সে শুধু এতটুকুই জানে এই নোংরা দুনিয়া দুনিয়ার সকল বিলাস ত্যাগ করে চিরস্থায়ী আল্লাহকে পেতে হবে দীর্ঘ সফরের পর যুবক ইরাকের বসরা শহরে উপস্থিত হলেন হজরত আবু আমিন বসরি রহমতুল্লাহ আলাহি বলেন একদিন আমার বাড়িতে একটি দয়াল ধসে পড়ে পড়েছিল আমি সেই দয়াল মেরামত করার জন্য একজন কাজের লোকের সন্ধানে পথে বার হয়েছিলাম তখন এক ব্যক্তি আমাকে এই কাজের ভালো কারিগর হিসেবে এই যুবককে দেখিয়ে দিলেন আমি দেখতে পেলাম নাম দেখি সুদর্শন যুবক পথের পাশে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে আমি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম আলাইকুম আপনি মজদুর হিসেবে কাজ করবেন সেই যুবক সঙ্গে সঙ্গে রাজি হয়ে বললেন কেন করব না মজদুর করার জন্যই তো আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আপনি বলুন আমার দ্বারা কি খেদমত নিতে চান আমি তাকে বললাম একটি দেয়াল নির্মাণ করতে হবে তখন যুবক দুটি শর্ত দিয়ে বললেন একদিনের কাজের বিনিময়ে আমাকে এক দেহরাম ও এক দানকে অর্থাৎ এরকম ষষ্ঠ অংশ দিতে হবে এর কম হলে চলবে না এবং এর বেশি হলে আমি তা গ্রহণ করব না আর আজান হলে আমাকে নামাজের জন্য বিরত দিতে হবে যুবকের কথাগুলো আমার নিকট খুবই ভালো লাগলো আমি তার উভয় শর্ত মেনে নিয়ে তাকে কাজে লাগিয়ে দিলাম তখন যুবক বিলম্ব না করে কাজ শুরু করে দিলেন কিন্তু সন্ধ্যায় কাজের অবস্থা দেখে আমি বিস্ময় হতবা হয়ে গেলাম যুবক একাই প্রায় দশ জনের পরিমাণ কাজ সমাধা করে ফেলেছে তার কাজে সন্তুষ্ট হয়ে আমি তাকে দুই দেড়হাম পরিশ্রমিক দিতে চাইলাম কিন্তু যুবক তার নির্ধারিত পরিশ্রমিকের বেশি নিতে অস্বীকার করল পরদিন আমি আবার ওই যুবকের তালাশে গেলাম কিন্তু কোথাও তার সন্ধান পেলাম না তখন পাশে থাকা এক ব্যক্তিকে আমি জিজ্ঞেস করলাম ওই যুবককে কোথায় পাবো অবশেষে ওই ব্যক্তি আমাকে বলল ওই যুবক সপ্তাহে শুধু একদিন অর্থাৎ শনিবার কাজ করে সপ্তাহে অবশিষ্ট দিনগুলিতে তার এই এলাকায় কোথাও দেখা যায় না এই কথা শোনার পর আমি বাড়ি ফিরলাম আমি মনের অজান্তেই যুবকের প্রতি একটু দুর্বল হয়ে পড়েছিলাম আর অপেক্ষায় আমি এক সপ্তাহ কাজ বন্ধ করে রেখেছিলাম পরবর্তী সপ্তাহে আমি তার সন্ধানে সেই স্থানে চলে গেলাম গিয়ে দেখলাম যুবক আবার সেই স্থানে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে আমি প্রথমে তাকে সালাম দিলাম যুবক সালামের উত্তর দিলেন তারপর আমি তাকে কাজের কথা জিজ্ঞেস করলাম তিনি উত্তর দিলেন আগের মতো দুটি শর্ত আছে বললেন একদিনের কাজের বিনিময়ে আমাকে এক এক ও অর্থাৎ একদিন গ্রামের ষষ্ঠ অংশ দিতে হবে আমি রাজি হয়ে গেলাম যথাসময়ে আবার তাকে নিয়ে আমি বাড়ি আসলাম এবং কাজ শুরু করলেন যখন কাজ শুরু হলো আমি হতে যুবকের কাজের পদ্ধতি লক্ষ্য করতেছিলাম যুবকটি মাটির কাদা হাতে নিয়ে দেয়ালের উপর দিতেই ইটগুলি নিজে নিজেই একের পর এক কাদের উপরে এসে বোঝা যাচ্ছিল এই দৃশ্য দেখে আমার চোখ স্থির হয়ে গেল যুবকটি শান্তভাবে কাজ করে যাচ্ছিল আল্লাহর কুদরতে তার কাজের অগ্রগতি হচ্ছে অত্যন্ত দ্রুত আমার স্ত্রীর বিশ্বাস হয়ে গেল যে এই যুবক নিশ্চয় একজন খাঁটি আল্লাহওয়ালা কাজ শেষ করে যুবক যখন আমার কাছে এলো তখন আমি তাকে খুশি হয়ে তিনটে দেড়হাম দিলাম কিন্তু যুবক এক দেড়হাম ও একদানেক নিজের কাছে রেখে বাকি পয়সা ফেরত দিয়ে চলে গেল আমি আবার তার জন্য এক সপ্তাহে অপেক্ষা করলাম কিন্তু নির্দিষ্ট দিন এবং নির্দিষ্ট স্থানে তাকে আর খুঁজে পাওয়া গেল না অবশেষে পয়সার বিনিময়ে একটি লোক আমাকে সঙ্গে নিয়ে ওই যুবককে খুঁজতে খুঁজতে এক বিরান জঙ্গলের মধ্যে ঢুকে পড়লেন এবং যেতে যেতে আমরা দুইজন জঙ্গলের মধ্যে লক্ষ্য করলাম জঙ্গলের ভেতরে শুয়ে পড়া একটা লোককে এবং আমরা দুজন তার কাছে গিয়ে দেখলাম ওই যুবক খুবই অসুস্থ অবস্থায় পড়ে আছে এবং লক্ষ্য করলাম যুবক একটি ইটের উপর মাথা রেখে ধুলোবালিতে গড়াগড়ি খাচ্ছে আমি তাকে সালাম করলাম মনে হলো সে আমার সালাম শুনতে পায়নি আমি দ্বিতীয়বার সালাম করলাম আমি দ্বিতীয়বার সালাম করার পর যুবকটি চোখ খুলে প্রথম দর্শনেই সে আমাকে চিনতে পারলেন যুবকের সালামের জবাব দিলেন তারপর আমি ব্যস্ত হয়ে তার মাথাটি আমার কোলে টেনে নিলাম কিন্তু যুবক তার মাথা সরিয়ে নিয়ে আমাকে লক্ষ্য করে একটি আরবি কবিতা পাঠ করলেন কবিতাটি হলো এরকম যার বাংলা অর্থ করলে বন্ধু দুনিয়ার ধোকায় পড়িও না দুনিয়ার জীবন দ্রুত শেষ হইতেছে যখন তুমি কোনো কবরস্থানে জানাজার সহযাত্রী হও তখন যেন একবার স্মরণে আসে একদিন আমরাও জানা যে এইভাবে উঠানো হইবে অতপর সে আমাকে বলল আবু আমার ইন্তেকালের পর এই পুরাতন কাপড়টি দ্বারা আমাকে কাফনের ব্যবস্থা করবে তখন আমি বললাম আমি নতুন কাপড় দ্বারা তোমার কাফন দিতে চাই সে জবাব দিল জীবিত ব্যক্তিরাই নতুন কাপড়ের অধিক হকদার কাপড়ের কাপড় পুরাতন হোক চাই নতুন সকল অবস্থাতেই সেটা বিনিষ্ট হয়ে যাবে মানুষের সঙ্গে শুধু তার আমলেই অপশিষ্ট থাকবে কিছুক্ষণ নীরব থাকার পর যুবক পুনরায় বলতে লাগলো যে আমার কবর খনন করবে তাকে মজুরি হিসেবে আমার এই লুঙ্গিটি দিয়ে দিও অতপর সে একটি কোরআন শরীফ ও একটি আংটি আমার হাতে দিয়ে বলল এই দুটি জিনিস তুমি স্বয়ং খালিফা হারুন রশিদের হাতে দিয়ে বলবে একটি পরদেশী ছেলে এই দুইটি জিনিস আপনাকে পৌঁছে দেওয়ার জন্য আমার নিকট আমানত রেখে গিয়েছে আর সে আপনার সম্পর্কে বলে গিয়েছে আপনি যেন দুনিয়ার উপর মহগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ না করেন এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই যুবক মৃত্যুবরণ করল আমি নিশ্চিন্ত অনুভব করলাম যে এই ছেলে খলিফা হারুন রশিদের ছেলে ছাড়া আর কেউই নয় যুবকের ওসিয়ত অনুযায়ী তার কাফন দাফনের পর আমি তার কোরআন শরীফ ও আংটি নিয়ে বাগদাদে হাজির হলাম রাজপ্রাসাদের অদূরে গিয়ে দেখতে পেলাম প্রসাদ হতে আশ্রোহী সৈন্যদের বিরাট বিরাট বাহিনী বার হয়ে আসছে আমি একটি ঢিলার উপর দাঁড়িয়ে রইলাম সর্বশেষে দলটির সঙ্গে খোদ আমিরুল কেউ দেখা গেল আমি উচ্চস্বরে আওয়াজ দিয়ে ডাকলাম হে আমিরুল আপনাকে আলী মোমিনিনের আত্মীয়তার দোহাই দিয়ে বলতেছি একটু অপেক্ষা করুন তিনি আমার আওয়াজ শুনে থেমে গেলেন আমি এগিয়ে গিয়ে তাকে বললাম বসরাতে একটি বিদেশি ছেলের মৃত্যুর সময় আমার নিকট দুইটি জিনিস আমার রেখে বলে দিয়ে গিয়েছেন যে যেন আমি যেটা আপনার কাছে নিকটে পৌঁছে দিই এই বলে আমি কোরআন শরীফ ও আংটিখানা খালিফার হাতে তুলে দিলাম খালিফা সেটা দেখা মাত্রই চমকে উঠলেন এবং তার দুই চোখ হতে অশ্রু বার হতে লাগলো নীরবে কিছুক্ষণ মাত্র নত করে রাখার পর আমার দিকে ইশারা করে তিনি দারোয়ানকে বললেন এই লোকটিকে সঙ্গে রাখো আমি ফিরে আসবার পর আমার সাথে দেখা করাবে অতপর বাদশাহ হারুন রশিদ যখন রাজপ্রসাদে ফিরলেন তখন একজনকে খবর পাঠিয়ে আমেরকে ঘরে প্রবেশ করার জন্য আদেশ দিলেন তখন দারওয়ান আমেরকে সতর্ক করে বললেন খালিফা এখন অত্যন্ত ভারাক্রান্ত সুতরাং আলোচনা যত সম্ভব সংক্ষেপে করবে তারপর আমের রাজ দরবারে প্রবেশ করলেন দেখলেন কক্ষে খালিফা একা তিনি আমাকে একান্ত কাছে নিয়ে বসালেন খালিফার চোখে মুখে চোখের ছায়া সুস্পষ্ট কান্না বিজড়িত কণ্ঠে তিনি আমাকে জিজ্ঞেস করলেন তুমি আমার ছেলেকে চিনতে আমি বললাম জি হা আমি তাকে চিনতাম তখন খালিফা আমাকে জিজ্ঞেস করলো সে কি কাজ করতো আমি বললাম সে রাজমিস্ত্রি কাজ করত খালিফা আবার জিজ্ঞেস করলেন তুমি কি তাকে দিয়ে দিয়ে কোনো কাজ কাজ করিয়েছ তখন আমি বললাম তাকে করিয়েছি খালিফা অত্যন্ত হয়ে বললেন তোমার কি এক বড় খেয়াল হলো না যে নবী করিম সাল্লু আলি সাল্লামের সঙ্গে তার আত্মীয়তা ছিল খালিফা হারুন রশিদ নবী করিম সাল্লু আলি সাল্লামের চাচা অর্থাৎ আব্বাস রাজি আল্লাহ আনহর বংশধর ছিলেন আমি অনুশোচনায় দগ্ধ হয়ে বললাম হে আমিরুল মোমিনিন তখন এই ব্যাপারে আমার কিছুই জানা ছিল না ইন্তেকালের পরে আমি তার পরিচয় পাই খালিফা পুনরায় জিজ্ঞেস করলেন তুমি কি নিজ হাতে তার গজল করে দিয়েছ আমি বললাম জি আমি নিজ হাতে তার গজল দিয়েছি এই কথা শোনার সঙ্গে সঙ্গে খালিফা আমার হাত দিয়ে তার বুকে চেপে ধরলেন চোখের পানিতে তার বুক ভিজে গেল ভারাক্রান্ত হৃদয় পুরো লোক গোমত সন্তানের উদ্দেশ্যে আরবি ভাষায় কয়েকটি পায়াত পাঠ করলেন যার অর্থ এই হে মুসাফির তোমার জন্য আমার অন্তর বিদরণ হইতেছে তোমার বিরহ বেদনায় আমার চোখ আসরের বন্যা নেমে আসছে তুমি বহুদূরে কোথাও এক কবরে শয়ন করিয়া আছো আমার অন্তর তোমার জন্য বারবার কাঁদিয়া উঠিতেছে নিশ্চয় মৃত্যু পার্থিব সকল আরাম আয়েশকে নিঃশেষ করিয়া দেয় মুসাফির তোমার চেহারা ছিল একটি চাঁদের টুকরা খাটিরও উপর দ্বারা তৈরি ছিল তোমার হাত পাগলি কিন্তু চাঁদ উহার সকল কিছু লইয়া কবরে চলিয়া গেল অতপর বাদশাহ হারুন রশিদ আবু আরেমকে সঙ্গে নিয়ে বসরা যাবার প্রস্তুতি গ্রহণ করলেন বসরায় উপস্থিতির পর আমিরুল মোমিন সন্তানের কবর জিয়ারত করলেন কবরের পাশে দাঁড়িয়ে সন্তানের উদ্দেশ্যে আরবি ভাষায় কয়েকটি বায়াত পাঠ করলেন তারপর আবু মানির বললেন আমি রাতের বেলায় আজিবা শেষ করে ঘুমানোর পর স্বপ্নযোগে দেখতে পেলাম একটি বিরাট নুরের গম্বুজ তার চতুর্পাশে নূরের মেঘামালা ভেসে বেড়াচ্ছে সেই নুরের মধ্যস্থল হতে সে ছেলেটিকে আমাকে ডেকে বলছে আবু আমের আল্লাহ তোমার মঙ্গল করুন আমি তার জিজ্ঞেস করলাম প্রিয় তুমি কি অবস্থায় আছো তোমার সঙ্গে কি ধরনের আচরণ করা হচ্ছে সে বলল আমি এমন মহালয়ের নিকটে এসেছি তিনি অত্যন্ত দয়ালু এবং আমার উপর সন্তুষ্ট আমার মালিক আমাকে এমন বস্তু দান করেছেন যা কোনো চোখ কোনোদিনই দেখেননি কোনো কোনো ওর নাম শোনেননি এবং কোনো মানুষ ওর কল্পনাও করতে পারবে না অথপর যুবক বলল আল্লাহ পাক শপথ করে বলছেন যে ব্যক্তি দুনিয়া হতে এমন ভাবে বাড় হয়ে আসবে যেমন আমি এসেছি তবে তাকেও আমার মতো ইজ্জত সম্মান দান করা হবে বাদশাহ হারুনার রশিদের স্ত্রী জুবাইদা যিনি অত্যন্ত ধর্মপরাও নারী ছিলেন খালিফার স্ত্রী তিনি তার নিজের বাড়িতে এক হাজার খাদেমা রেখেছিলেন কোরআনে হাফিজ ও কার্বি ছিল এবং সমস্ত খাদেমের যে যার দায়িত্ব নেওয়া দেওয়া ছিল যার ফলে তার রাজপ্রসাদ থেকে সর্বক্ষণ মেয়েদের কোরআন তেলাত শোনা যেত এবং তার প্রাসাদটাকে কোরআনের বাগান মনে হতো একদা বাদশাহ হারুন রাশিদ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে নদীর পাড় দিয়ে হাঁটতেছিলেন তখন খালিফা দেখতে পেলেন নদীর পাহাড়ের এক পাশে বাহালুল দানা চুপচাপ বসে আছে খালিফা তখন বাহালুলের কাছে গিয়ে বললেন আসসালামু আলাইকুম বাহালুল তখন বাহালুল উত্তর দিলেন ওয়ালাইকুম আসসালাম খালিফা আর রশিদ বললেন আপনি এখানে কি করছেন তিনি বললেন বালির উপরে বাড়ি তৈরি করছি দেখতে পাচ্ছ না খালিফা হারুনার রসিদ জিজ্ঞেস করলো এটা কেন বানাচ্ছেন এ দিয়ে কি কাজ হবে এসব বাজে বাজে কাজ না করলেই তো পারতেন বাহালুল উত্তরে বললেন যে লোকটা কিনবে আমি তার জন্য দোয়া করব। যেন আল্লাহ রাবুল আলামিন তাকে এই ঘরের বদলে জান্নাতে একটি ঘর দান করেন খালিফা হারুন রশিদ বললেন বাহালুল আপনার এই বাড়ির মূল্য কত তিনি বললেন মাত্র এক দিরহাম আমি এটা বিক্রি করে যে টাকা পাবো সে টাকা আমি কোনো অসহায়কে দান করে দেব খালিফা হারুনার রশিদ ভেবেছিলেন এটা হয়তো এক পাগলের নতুন কোনো তাই তিনি তাকে না দিয়ে দিকে এগিয়ে গেলেন পিছনে খালিফা কোন স্ত্রী জুবাইদা খাতুন এলেন তিনি বাহালুলকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন বাহালুল উত্তরে বললেন যে আমার এই বাড়ি কিনবে আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ যেন তার এই ঘরের বদলে জান্নাতে একটি ঘর দান করেন জুবাইদা খাতুন জিজ্ঞেস করলেন বাহালুল এই বাড়ির দাম কত বাহলুল বলল মাত্র এক দিনার জুবাইদা খাতুন একটি দিনার বার করে তাকে দিলেন এবং তার জন্য দোয়া করতে বললেন তখন বাহালুল হাত তুলে জুবাইদার জন্য আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ আপনি আপনার এই বান্দিকে আপনার দিনের জন্য কবুল করুন কোরআনের খাদেমা হিসেবে কবুল করুন এবং পরকালে একটা উৎকৃষ্ট ঘর দান করুন সুহান আল্লাহ পরের দিন বাদশাহ হারুনের রশিদের স্বপ্নে জান্নাতের দৃশ্য দেখতে পান জান্নাতে তিনি ভুটসহ সমস্ত ফলমূল ইত্যাদি তাছাড়া অনেক উঁচু উঁচু মনোরম প্রসাদ তিনি দেখতে পান তিনি দেখতে পেলেন লাল ইয়াকুতের তৈরি অত্যন্ত সুন্দর এবং মনোরম একটি প্রাসাদে তার স্ত্রী জুবাইদার নাম লেখা আরুন রশিদ ভাবলেন এটা সত্যি আমার স্ত্রীর বাড়ি কিনা যাচাই করে দেখা দরকার তিনি সেই প্রাসাদে এ প্রবেশের জন্য দরজার কাছে পৌঁছাতেই একজন দারোয়ান তাকে থামালেন আরুন রশিদ বললেন কি ব্যাপার আমাকে থামাচ্ছেন কেন এতে আমার স্ত্রীর নাম লেখা আছে তাই আমাকে ভেতরে যেতে দাও দারণ বলল, না এখানকার রীতি আলাদা এখানে স্ত্রী হলে স্বামী প্রবেশ করতে পারবে আর স্বামীর হলে স্ত্রী মালিক হয়ে যাবে এমন কোনো রীতি নেই যাদের কাছে আমল রয়েছে তারাই শুধু এই ঘরে প্রবেশ করতে পারবে তাদের স্ত্রী সন্তানরা নয় এই ঘরে যাদের নাম উল্লেখ আছে শুধুমাত্র তারই প্রবেশের অনুমতি দেয়া হয় অন্য কাউকে অনুমতি দেয়া হয় না তাই আপনাকে প্রবেশের অনুমতি দেয়া হবে না একথা বলে দারুন খালিফা হারুনের রশিদকে ঘর ধাক্কা দিয়ে সেখান থেকে সরিয়ে দিলেন এবং জান্নাতের ফেরেশতার ঘর ধাক্কা খেয়ে হারুনের রশিদের ঘুম ভেঙে যায় ঘুম থেকে ওঠার পর হারুনের রশিদ ভাবতে লাগলেন আমার মনে হচ্ছে আল্লাহ তাল্লাহ জুবাইদার জন্য বাহালুলের দোয়া কবল করলেন তখন তার নিজের জন্য খুবই আফসোস হতে লাগলো সে ভাবলো এত বেশি আমল তো করতে পারছি না কি ভুল করলাম বাহালুলের বাড়িটা কিনে নিলেই ভালো হতো সারা রাত হারুনের রশিদ আফসোস করতে করতে বিছানার একপাশ ওপাশ করতে লাগলেন সকাল হলে বাদশাহ হারুনের রশিদ মনে মনে ভাবলো আমি আজ সবার আগেই সে নদীর ধারে যাব। যদি আমি আজ বাহালুলকে পেয়ে যাই তাহলে আমিও একটি বাড়ি তাই পরের দিন কিনবো রশিদ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে সে নদীর পারে গেলেন খোঁজে এদিক সেদিক হঠাৎ সে দেখতে পেলো বাহলুল অন্য আরেক জায়গায় বসে একইভাবে বাড়ি তৈরি করছেন দূর থেকে এই দৃশ্য দেখে হারুনের রশিদ অত্যন্ত খুশি হয়ে গেলেন দৌড়ে গিয়ে হাসিমুখে বললেন আসসালামু আলাইকুম বাহলুল আপনি কেমন আছেন আজ আমি কিন্তু আপনার বাড়িটা কিনেই নেব বাহালুর উত্তর দিয়ে বললেন কিনতে পারো কোনো সমস্যা নেই আমি সেই ব্যক্তির জন্য করব যে ব্যক্তি আমার এই বাড়িটা কিনবে আমি তার জন্য এই দোয়া করবো আল্লাহ রাবুল আলামিন তাকে এই ঘরের বদলে জান্নাতে একটি ঘর দাঁড় করেন বাচ্চা হারুনের রশিদ হারুনের দিকে এক দিনার এগিয়ে দেওয়া মাত্রই বাহালুর সেই দিনারটিকে মাটিতে ফেলে দিয়ে বলল কি ব্যাপার আমার সাথে মস্করা করছেন তখন হারুনের রশিদ বললেন কেন এ দাম কত বাহালুল তখন বলল এর দাম সারা পৃথিবীর রাজত্ব হারুনের রশিদের আকাশ থেকে পড়ল বললেন এত দাম আমি তো দিতে পারবো না গতকাল তো আপনি এক দিনারের বিনিময়ে দিচ্ছিলেন আর আজ সারা পৃথিবীর রাজত্ব চাইছেন এই তুচ্ছ বাড়ির জন্য বাহালুল হেসে বলল। বাদশাহ হারুণের রশিদ গতকাল এটা ছিল আদেখা বিষয় আর আজ এটা প্রমাণিত বিষয় গতকালে এটা একটি না দেখা জিনিসের বিনিময় ছিল তাই এটা সস্তা ছিল যেহেতু আপনি আজকের এর মূল্য জেনে এসেছেন তাই এর জন্য আপনাকে মূল্য অনেক দিতে হবে কিন্তু দুর্ভাগ্য সেই মূল্য দেওয়ার ক্ষমতা এখন আর আপনার নেই একইভাবে মৃত্যুর পরেও নতুন করে কোনো আমল যুক্ত করার সুযোগ নেই কিন্তু চাইলে আজ থেকে নতুন আমল যুক্ত করার সুযোগ আছে সুবান আল্লাহ একদা বাহালুল দানা রহমতুল্লাহ আলাহের কবস্থানে বসেছিলেন কেউ একজন তাকে জিজ্ঞেস করলেন বাহালুল এখানে আপনি কি করছেন তিনি বললেন আমি এমন লোকের সঙ্গে আছি যাদের সঙ্গ আমার কষ্ট দেয় না এবং আমি যাদের থেকে দূরে থাকলেও তারা আমাকে গিবত করে না প্রশ্নকারী ব্যক্তি আবার বললেন জিনিসপত্রের যা দাম বেড়েছে বাহলুল আপনি কি একটু আল্লাহর কাছে দোয়া করে বলুন যেন জিনিসপত্রের দাম কমে যায় বাহলুল বললেন আল্লাহর শপথ এতে আমার কিছুই যায় আসে না কিসের দাম বাড়লো কিসের দাম কমলো কন্দবের একটি দানার মূল্য এক দিনারের বেশি হলো আমার কিছু যায় আসে না আর দশ দিনার হলেও কিছু যায় আসে না কারণ আমাদের উপরে আল্লাহ পাকের হক রয়েছে যে আমার তার নির্দেশ অনুযায়ী এবাদত করব এবং আল্লাহর কাছে আমাদের হক রয়েছে যে তিনি তার প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের রিজিক দেবেন তার মূল্য যত বেশি হোক না কেন আল্লাহ পাক যখন রিজিকের দায়িত্ব নিয়েছেন তখন আমার আর চিন্তা করার কোনো দরকার নেই একবার মরুভূমিতে এক ব্যবসায়ীকে বসে থাকতে দেখে বাহালুল দানা বললেন কি ব্যাপার আপনি এখানে বসে আছেন কেন তখন সে ব্যবসায়ী বেশ আদব এবং আফলকারের সাথে বাহালুল দানাকে বললেন মহাতার মা আমাকে এমন কিছু জ্ঞান দিন যাতে ব্যবসায়ী সফলতা পেতে পারি আমার ব্যবসায় কোন সফলতা আসে না আপনি অনেক একজন বুজরুগ মানুষ নিঃসন্দেহে আপনার কাছে ভালো কিছু জ্ঞান পাবো আপনি শুধু বলুন কোন ব্যবসাটা লাভজনক হবে পাহালুল তাকে বললেন কাপড় কিনুন তখন সে ব্যবসায়ী বললেন মহাতর্মা অনুগ্রহ করে যদি বলতেন কোন রঙের কাপড় কিনব পাহালুল দানা তখন তাকে বললেন কালো রঙের কাপড় কিনুন সে ব্যবসায়ী তখন পাহালুল দানাকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে গেলেন তিনি গিয়ে এলাকার সব কালো কাপড় কিনে নিলেন কিছুদিন পর সে শহরে একজন গুরুত্বপূর্ণ লোক মারা যান ছোকের চিহ্ন হিসেবে কালো কাপড়ের সন্ধানে গোটা শহরের মানুষ বেরিয়ে পড়লেন এমন সময় কালো কাপড় তো ওই ব্যবসায়ের কাছেই ছিল তাই শহরের সব মানুষ কোথাও কালো কাপড় না পেয়ে খুবই হতাশ হয়ে গেলেন অবশেষে ওই ব্যবসায়ীর কাছে গিয়ে পৌঁছে কালো কাপড়ের সন্ধান পেলেন সন্ধান পেয়ে শহরের মানুষগুলো যখন ওই ব্যবসায়ীর কাছে গেলেন তখন ওই ব্যবসায়ী সুযোগ পেয়ে কাপড়ের দাম ইচ্ছে মতো করা মূল্য সমস্ত কাপড় বিক্রি করে দিলেন এবং সেই ব্যক্তি প্রচুর লাভ করেছিলেন এত বেশি লাভ করেছিলেন যে তিনি তার পুরো জীবনে যা অর্জন করেছিলেন তার চেয়েও বেশি মুনাফা শুধুমাত্র এই কালো কাপড় বিক্রি করেই অর্জন করেছিলেন মানে সুযোগে সৎ ব্যবহার করেছিলেন তিনি চার গুণ বেশি মুনাফা করেছিলেন যেহেতু তার কাছে ছাড়া আর কারো কাছে কালো কাপড় ছিল না ওই ব্যক্তি ধনী হয়ে গেলেন কিছুদিন পর ওই ব্যবসায়ী একটি তাগড়া ঘোড়ার চড়ে আরম্ভ পূর্ণ পোশাক পরে কোথাও যাচ্ছিলেন বাহালুল বনভূমিতে সেখানে বসেছিলেন সে ব্যবসায়ী ঘোড়ার পিঠে ছোয়াই অবস্থায় বাহালুর থেকে তাকিয়ে বললো ওহে পাগল কি ব্যাপার তোমার দেখি আরো কিছু ব্যবসার আইডিয়া দাও তো যাতে আমি আরো বেশি সম্পদশালী হতে পারি তখন বাহলুল আপনি এবার তরমুজ কেনুন সে সেখান থেকে দ্রুত চলে গেলেন এবং বাগদাদের সমস্ত তরমুজ সকল সম্পদ খরচ করে কিনে ফেলল একদিনের মধ্যে এবং দেখা গেল দুই দিনের মধ্যে তার সমস্ত তরমুজ পচে গেল এবং সেই ব্যক্তি পথের ভিখারি হয়ে সেই নিঃস্ব অবস্থায় ঘোরাঘুরি করতে করতে তার একদিন বাহারুলের সঙ্গে দেখা হয়ে যায় এবং সে বাহারুলকে জিজ্ঞেস করলেন আপনি আমার সঙ্গে এটা কি করলেন যেন বাহারুল বললেন আমি না তোমার কথা আর তোমার কথার ধরণই এসব করেছে তোমার আদব তোমার আখলা তোমার উপরে উঠিয়েছে এবং আদব ও তোমাকে নিচেই নামিয়েছে যখন তুমি ভদ্রতার সঙ্গে জিজ্ঞেস করেছিলে আমার দেয়া উত্তরে তুমি ধনী হয়ে গেলে আর যখন বেয়াদবের সঙ্গে জিজ্ঞেস করলে তুমি নিঃস হয়ে গেলে একই বলে যার মধ্যে আদব আছে সে সৌভাগ্যবান আর যার মধ্যে আদব নেই সে এই দুনিয়ার সব চাইতে হতভাগা প্রিয় দর্শক ভিডিওটিকে ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মন্তব্য জানাবেন আজকের মতো এখানে খোদা হাফেজ